আমরা দেখা যায় রাগ যখন উঠে, একজন মানুষ হয়তো তিনি দোষ করেন না, তারপরও তার সাথে আমরা ঘেউ করি, হয় কি হয় না? বিশেষ করে আর কোন লোকের সাথে রাগারাগি করতে না পারে, জিদ ঝাড়তে না পারি, একটা লোক আছে তার উপরে জিদটা ঝাড়াটা আমরা হালাল মনে করি, সেটা হলো বাসার বউ। ঠিক না ভাই? ঠিক। বাইরে মাথা গরম হয়ে গেছে, গালিগালাজ শুনছেন, মারধর খাইছেন, বকাঝকা খাইছেন, এখন সেখানে তো আর কিছু করতে পারেন নাই, বাসায় এসে এবার বউর উপরে ঝাড়ি জড়ি শুরু করছেন, সরো সামনের থেকে সরো, লাগবে না কিছু সরাও। এই যে জুলুম করতেছেন, বেচারি তো কোনো দোষ করেনি। এরকমটা আমাদের মধ্যে আছে না নাই? শুধু বউ কেন, মায়ের সাথেও করে, অন্যের সাথেও করে না। ইমানদার আল্লাহর ওসিয়ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত অনুযায়ী আমল করবে, মাথাকে ঠান্ডা রাখার চেষ্টা করবে। ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা রাগকে সংবরণ করে এরা নেককার মানুষ। রাগকে নিয়ন্ত্রণ করে, রাগের চোটে মাথা গরম হয়ে আগুন হয়ে যাওয়া মানুষের সংখ্যা এই সমাজে ঠান্ডা মাথার মানুষের চাইতে কম না বেশি? গড়ে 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 গড়ে, ঠিক না বেশি? আবার অনেকে গর্ব করে বলে, আমার মাথা গরম হয়ে গেলে আমি কাউরে চিনি না, আমার মাথা রক্ত উঠে যায় উল্টা পাল্টা দেখলে। এসব কথা বলে কি বলে না? বলার সময় আবার এমন ভাব নিয়া, হেডম নিয়া বলে, মনে হয় যে এটা একটা বিরাট কারবারি মানুষ হয়ে গেছে উনি। আরে ভাই, আপনি তো রুগী। আপনার যখন মাথা গরম হয় তখন আপনি চোখে কিছু চিনেন না, দেখেন না, বুঝেন না, বাপ চিনেন না, মা চিনেন না, জুলুম করে ফেলান। আপনি তো ডাইরেক্ট হয়ে গেছেন। ডাইরেক্ট হওয়া বুঝেননি? ডাইরেক্ট হয়ে গেলে রুগী আর ডায়রিয়া হয়ে গেলে, ডাইরেক্ট হয়ে গেলে আটকে রাখতে পারে? পারে না। যার রাগ আসলে ডাইরেক্ট হয়ে যায়, কি বলে না বলে নিচে দিয়ে নিজে জানে না, সে এটাকে মনে করতেছে তার বিরাট, সে একটা বাহাদুর মানুষ, বাহাদুর মানুষ। আমার রাগ আসলে আমার মাথা নষ্ট হয়ে যায়, আমি চোখের সামনে কাউকে চিনি না, আমার মাথা, আমার কোনো হুঁশ থাকে না, আমি খুব জিদি মানুষ। আরে বাবা, উনি কিছু একটা ঘটায় ফেলাইছে। আরে ভাই, আপনার যদি এই সমস্যা থাকে তাহলে আপনি বড় ধরনের রোগী, ডায়রিয়ার রোগীর মতো রোগী, আপনি ডাইরেক্ট হয়ে গেছেন, কন্ট্রোল করার পাওয়ার না, আপনার ব্রেক ফেল করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একদিক দিয়ে যাচ্ছেন, সাহাবীদের সাথে যাচ্ছেন। এক লোক দেখলেন যে বীর বাহাদুর, কুস্তা কুস্তির লড়াই চলতেছে, এক ধরনের খেলা। তো সেই খেলাতে সে সবাইকে, যতজন আসতেছে প্রতিযোগী সবাইকে কাজ করে ফেলতেছে, সবাই তো আশ্চর্য হয়ে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছেন, সবচেয়ে বড় বীর বাহাদুর কে তোমরা জানো? বলে রাসূলুল্লাহ কে? আমরা তো জানি এই লোক কুস্তাকুস্তি করে সবার মধ্যে সে বীর হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আসল বীরত্ব না, বাহাদুরি না। তাহলে কে? তিনি বলেছেন, লাইসা শাদীদু বিসসুরা, মানুষকে কাইত করে ফেলে দিল, সবাইকে দমায় ফেললো, তার সাথে কেউ পারে না, এর নাম বীর না। আসল বীর হলো মাথা যখন রক্ত উঠে যায়, মাথায় যখন রক্ত উঠে যায়, যখন রাগ উঠে যায়, ওই টাইমেও রাগরে হজম করে নিয়ন্ত্রণ করে হাসি মুখে সেখান থেকে সরে আসতে পারে, উল্টাপাল্টা কিছু বলে না, নিজেকে ঠান্ডা করে মাটির দিকে রেখে কন্ট্রোল করে ফেলতে পারে, নিজেকে আটকে রাখতে পারে, ব্রেক আছে যার নিজের মধ্যে। এই হলো বীর, যে রাগ রেখ সে ধরে রাখতে পারছে, আটকে রাখতে পারছে, এ হলো আসল বীর। আমাদের এই সমাজে এখন এই বদমেজাজি আর এই বদাখলাকি, মাথা গরম হলে হুঁশ নষ্ট হয়ে যাওয়া, ব্রেক ফেল করা, ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট রোগীর সংখ্যা কম না বেশি? ঘরে ঘরে জনে জনে, ঘরে ঘরে জনে জনে। এক সাহাবী আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমার একটু ওসিয়ত করেন। নবীজি বলছেন, ওসিয়ত চাও? লা তাগদাব, রাগ করবা না, বদমেজাজি দেখাবা না, রাগ আসলে নিচের দিকে তাকাবা। কিসের দিকে? তুমি কি কারণে রাগ করতেছো? তোমার রাগরে তুমি কন্ট্রোল করবা, কন্ট্রোল করলে জান্নাত পাবা। আল্লাহর এক প্রিয় বান্দা, তার এক অধীনস্থ লোক প্রায় ভুল করে, ভুল করে আসে বলে সরি, ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন। আবার ভুল করে, আবার ভুল করে, আবার মাফ চায়। তো উনি বলেন, এদিকে আসো, তুমি দিনে কয়বার ভুল করবা, একই ভুল কয়বার করবা আর কয়বার মাফ চাইবা, তোমাকে আমি কয়বার মাফ করবো বলো? তখনকার কাজের লোকরাও আল্লাহর ওলি ছিলেন, নেককার ছিলেন। তিনি তার মালিককে বললেন, স্যার, কিয়ামতের ময়দানে একটা পাপ দুনিয়াতে কতবার করার পরে আল্লাহর কাছ থেকে মাফের আশা করেন আপনি, আমাকে ততবার করলেই হবে। আল্লাহু আকবার। আল্লাহর আরশ কেঁপে যাওয়ার মতো কথা, তাই না? কলিজা কেঁপে যাওয়ার মতো। আপনি চোখের জেনা কতবার করেন আর কতবার আল্লাহর কাছে মাফ চান, কতবার কত উল্টাপাল্টা করেন, কতবার মাফ চান, কিয়ামতের ময়দানে কতবার মাফ আশা করেন আল্লাহর কাছ থেকে। যদি শত শতবার মাফ আশা করেন, আমাকে ওইটা মাথায় রেখে করলেই হবে। কারণ বান্দার প্রতি যে অনুগ্রহ করে মালিক, আরশের মালিকও তার প্রতি অনুগ্রহ করে। অতএব অন্যকে মাফ করবো তো ইনশাআল্লাহ। অন্যকে মাফ করলে নিজে পাতলা হয়ে যাবেন ভাই, লাভটা আপনার, তার না। জেদ ধরে রাখলে লাভ না লস? কেমনে লস আমি বুঝাই। জেদ ধরে রাখলে সুখ লাগে না অসুখ লাগে? একজনের প্রতি আপনার জিদ আছে, খুব ক্ষোভ আছে, যৌক্তিক কারণেই আছে। ধরেন আপনি যদি ওই রাগটাকে ধরে রাখেন তাহলে দাঁত কড়মড় করবে, মেজাজ গরম হবে, তার দেখলে চান্দি গরম হবে। এটা কি আপনার জন্য সুখের না দুঃখের? খুব শান্তি লাগবে। আর যদি আপনি মাফ করে দেন তাহলে দিলটা হালকা হয়ে যাবে, একদম নির্ভর হয়ে যাবেন, তখন আর তার দেখলে জিদ লাগবে না। তাহলে অন্যজনকে মাফ করলে লাভ কি আপনার না তার? তার লাভ হোক আর না হোক আপনারটা আগে হবে। আর সবচেয়ে বড় লাভ তো আল্লাহ খুশি হবেন, নবীজির ওসিয়ত। মাফ করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ক্ষমাশীল মানুষদেরকে পছন্দ করে।
ভাইরা আমার, তেড়ামি করা মানুষ, জেদ করা মানুষ, বদমেজাজি করা মানুষ, ঘাটতেড়া মানুষ, খুঁটা ধরা মানুষের অভাবে সমাজে নাই। অভাব কোন মানুষের? বড় কলিজার মানুষের। ঠিক আছে, উনি ভুল করছে, মাফ করে দিলাম আমি, থাক মানুষ তো, আমি কত ভুল করি, আল্লাহর কাছে কত মাফ আশা করি, আল্লাহর বান্দার মাফ করলে আল্লাহ আমারে মাফ করবে। মাফ করবো না মানুষকে ইনশাআল্লাহ? মনোমালিন্যগুলো দূর করে ফেলবো, শক্ত থাকবো না। এটা নবীজির ওসিয়ত।